প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে রসায়ন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে হয় যে পুরো রসায়ন বিজ্ঞানের সহজ করে শেখার জন্য পর্যায় সারণী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকে পর্যায় সারণীর দুটি গ্রুপ নিয়ে আলোচনা করব। একটি হলো এক নাম্বার গ্রুপ, যেখানে সাতটি মৌল আছে এবং পর্যায় সারণীর প্রত্যেকটি পর্যায় গ্রুপ এক থেকে শুরু হয়ে গ্রুপ আঠারোতে যেয়ে শেষ হয়েছে। প্রিয় শিক্ষার্থী, Math Science BD র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। সায়েন্স পড়া মানে নিজের জীবনকে সাজানো, সায়েন্স পড়া মানে জীবনকে এগিয়ে নেওয়া। আমরা দেখতে পাচ্ছি যে পর্যায় সারণীর এক নাম্বার গ্রুপে মৌল আছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. Hydrogen বাদে বাকি সবকটি মৌল ধাতু। এরা পানির সাথে খুব সহজে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, এজন্য এদেরকে ক্ষার ধাতু বলে। এদের সকলের যোজনী এক। যত মৌল আছে সকল মৌলের মধ্যে গ্রুপ একের মৌল সবচেয়ে বেশি ধনাত্মক। আমরা এই মৌলগুলোর ধর্মগুলো যদি প্রাথমিকভাবে দেখি, এই মৌলগুলো হাইড্রোজেন বাদে বাকি মৌলগুলো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড উৎপন্ন করে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যাসিডের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে এবং বাতাসের সাথে বিক্রিয়া করে অর্থাৎ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড উৎপন্ন করে এবং পারঅক্সাইড, সুপার অক্সাইড উৎপন্ন হয়। আবার যদি আমরা পর্যায় সারণীর আঠারো নম্বর গ্রুপে দেখি, তাহলে এখানে আছে helium, neon, argon, krypton, xenon, radon, আর এটা হলো ওসমি অগানেসন। কোথাও কোথাও এটা আনান অক্টিয়াম লেখা আছে। এদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয়, কারণ এদের বহিস্তর দুটি বা আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ। এরা ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন বর্জন কোনোটির প্রতি ওদের কোনো আকর্ষণ নাই। তার আগের যে গ্রুপ, যেখানে যে গ্রুপকে হিলোজেন গ্রুপ বলা হয়, সেখানে আছে fluorine, chlorine, bromine, iodine, astatine, আন আন সেপ্টিয়াম।